আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।
মুসা মুসা
আমাদের রামগঞ্জের আমাদের নারায়ণপুর গ্রামের কৃতি সন্তান বর্তমান সরকারের উপদেষ্টা জনাব মাহফুজ আলম সাহেবের আমাদের রামগঞ্জে আগমন উপলক্ষে আমাদের নারায়ণপুর স্কুল অ্যান্ড কলেজের
বাটারি বাড়ি বাটারি বাড়ির সব
করণীয় সম্পর্কে
খাওয়াতে নাকি খুব
মাহফুজ সাহেবের বড় ভাই জনাব মাহবুব আলম সাহেবের সাথে মত বিনিময় সভা চলছে।
খাওয়ার
সবাই উপস্থিত রয়েছেন নারায়ণপুর স্কুল অ্যান্ড কলেজের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্য
পরে আর শিবপুরের সামা
সচিব ছিল রামগঞ্জে, হয়তো সমস্যা যারা হচ্ছে বেশি আওয়ামী লীগের প্রতি ইনক্লাইন ছিল না,
কর্মকর্তাবৃন্দ। জনাব মাহবুব আলম সাহেবের সাথে মত বিনিময় সভা চলছে।
একটু চিন্তা করছি। পরে আমি বিভিন্ন আরো যারা আছে তাদের সাথে পরামর্শ করে আমরা একটা ইয়ে নিলাম যে হচ্ছে সরকারি কলেজের মাঠ যেহেতু হচ্ছে তাহলে সরকারি কলেজের অধ্যক্ষকেই ইয়ে করা। তো পরে সেগুলো প্রস্তাবনা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসছে, আসার পরে হচ্ছে সর্বসম্মতিক্রমে সেটা ইয়ে হয়েছে।
সেটাই ঠিক আছে, এখানে কোনো বিতর্ক নেই।
তো হ্যাঁ, না, তো উপস্থাপনার বিষয়ে কি হবে, উপস্থাপনা যেহেতু চার ঘন্টা বাদে একটা অনুষ্ঠান চলবে, একজন তো উপস্থাপনা করলে পারবে না, তো চারজন বিএনপি থেকে ধরেন
আবার একটু গরম পানি।
নেন নেন ভাই, নেন নেন,
দুইজন, জামাত ইসলামের একজন, আর হচ্ছে।